আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমি লাউ রান্না করব। লাউটা আমি কেটে টেটে ধুয়ে আমি চুলায় বসিয়ে দিলাম, যা যা উপকরণ দেওয়ার তা দিয়ে দিলাম। এখন লাউটাকে আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। এই যে ঢাকনাটা দিয়েই দিলাম অলরেডি, যে ঢাকনাটা উল্টে দেখতেছি আমি লাউর মধ্যে অনেক পানি চলে আসছে। এখন আমি লাউটা ভালো করে নেড়ে চেড়ে নেব, আরও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এই যে আমার লাউটা কষানো হচ্ছে, আর এদিক দিয়ে আমি ঢাকনাটা দিয়ে রেখে দিব। এই যে এদিক দিয়ে আবার চলে আসলাম, আমার আরেক চুলে ভাত হইতেছে, ভাতে ব্লক চলে আসছে। আর এদিক দিয়ে আমি টমেটো দিয়ে দেই নেই, লাউর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। আর আমি আজকে লাউ রান্না করবো, আসল কথা তো আপনাদেরকে বলিনি, লাউ রান্না করবো আমি মাছের মাথা দিয়ে। লাউ তরকারি মাছের মাথা দিয়ে রান্না করলে আমার কাছে খুব বেশ ভালো লাগে খেতে, খুব সুস্বাদু লাগে। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। এই যে মাছগুলো আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম, এক এক করে মাছের মাথাগুলো এখন দিয়ে দিব আমি তরকারির মধ্যে এক একটা করে। এই যে আমি সবগুলো মাছের মাথায় এক এক করে তরকারির মধ্যে দিয়ে দিব। এই যে সবগুলোই গুছিয়ে গুছিয়ে দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে দিব, যেহেতু মাছের মাথাটাও ভেঙে যায় আর লাউর সাথে মিক্স হয় এই জন্য। এই যে আমার লাউটা হয়ে গেছে অলরেডি। এখন আমি সবাই লাউ তরকারির ভিতরে অনেকে ফোড়ন দেয়, অনেকে দেয় না, আমি কিন্তু ফোড়ন দিই রসুনের বা পেঁয়াজের। এই লাউ তরকারির মধ্যে যে রসুনের একটা আমরা ভাগাত বলি, ভাগাত যদি দেয় তাহলে কিন্তু খুব ভালো লাগে খেতে আর খুব টেস্ট লাগে। এই যে আমি এখন ভাগাত দিব, এই যে আমার পেঁয়াজ আর রসুন দিয়ে ভাগাত দিতে চলে আসছি। যে আমার পেঁয়াজের সাথে আমি রসুনও দিয়ে দিলাম ভালো করে ফোড়ন দেওয়ার জন্য। এই যে আমার ফোড়ন হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব লাউয়ের মধ্যে। আমার বাগারটাও হয়ে গেছে। আর এই তরকারিটা মানে বাগার দেওয়ার পরে খেয়ে দেখিয়েন কেমন লাগে। আমার কাছে তো খুব সুস্বাদু লাগে খেতে আর ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা আমাকে ভিডিওর মাঝখানে কমেন্টস করে জানিয়ে দিবেন। আমার কাছে খুব ভালো লাগে। আর আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন সময় নতুন কিছু নিয়ে নতুন বছর উপলক্ষে। ভালো থাকবেন সবাই। আল্লাহ।